পবিত্রতার জন্য প্রার্থনা। আমরা কেন পবিত্রতার জন্য প্রার্থনা করব অবশ্যই আমাদের জানা উচিত। সাধু পৌল তিনি নিজেও পবিত্রতার জন্য প্রার্থনা করেছেন। যখন আমরা প্রথম থিসলনিকীয় তার তিন অধ্যায় নয় থেকে তেরো পদ পর্যন্ত পাঠ করি, সেখানে সাধু পৌল সেই অনুরোধটি তিনি করেছেন। থিসলনিকীয়দের জন্য আত্মিকভাবে স্থির থাকবার দরুন সাধু পৌল এমন আনন্দিত হয়েছেন যে তিনি ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার ভাষা খুঁজে পাননি। ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি যাতে তাদের আবার দেখতে পান সেই অনুরোধ করেছেন, যেন তাদের বিশ্বাসের মধ্যে যে অভাব আছে তা তিনি পূরণ করতে পারেন। কি অনুরোধ করছেন আমরা অবশ্যই একটু যাচাই করে দেখি। সাধু পৌল ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন যেন তিনি তাদের পরিচালনা করেন বা তাদের পথ পরিষ্কার করেন। এছাড়া তিনি প্রভুর কাছে প্রার্থনা করেছেন যেন তিনি তাদের উপচে পড়বার মতো ভালোবাসায় সমৃদ্ধি দান করেন। এর ফলে ঈশ্বর তাদের পবিত্র এবং নিখুঁত হিসেবে দেখতে পারবেন। যখন প্রভু যীশু খ্রিস্ট আবার ফিরে আসবেন এবং মৃত বিশ্বাসীরাও তার সঙ্গে আকাশে আসবেন এবং পৃথিবীতে জীবিত বিশ্বাসীদের তার সঙ্গে তুলে নেবেন, তখন বিশ্বাসীদের বিচার করা হবে, যেটি আমরা প্রথম থেসলনিকীয় চার অধ্যায় তেরো থেকে সতেরো পদে পাঠ করলে দেখতে পাই। তো অবশ্যই আমাদেরকে পবিত্রতার জন্য প্রার্থনা করতে হবে, যাতে আমাদের মৃত্যুর পর আমরা যেন সেই বিচার স্থানে না দাঁড়াই। আজকে এই প্রচার থেকে ঈশ্বর আপনাকে পবিত্রতা হওয়ার জন্য অনুরোধ করছেন। আসুন আমরা পবিত্র জীবনযাপন করি। যখন প্রভু যীশু দ্বিতীয় আগমন আসবেন তখন তিনি যেন দেখতে পান যে আমরা রেডি, আমরা তার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত আছি। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।